দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আজ গোঘাট দু নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতগুলির জনস্বাস্থ্য সম্পর্কিত কাজ খতিয়ে দেখতে দুই সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দল এলো। গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ ব্যাঙাই গ্রাম পঞ্চায়েত ও কামারপুকুর গ্রাম পঞ্চায়েত পরিদর্শন করেন এই দলের সদস্যরা। দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল রায় বলেন, যে সমস্ত প্রকল্পগুলি খতিয়ে দেখার জন্য কেন্দ্রীয় দল এসেছিল, পঞ্চায়েতের কাজে তারা খুশি হয়েছেন। দেখুন বিস্তারিত।
तो ब्रिक्स तो आपको नहीं लगानी होगी, नया का होगा। ये क्या वुड क्या है, ये क्या है, टाइल्स कौन सा है? टाइल्स है, ब्रिक्स है, क्या है ये? ये कंक्रीट ब्लॉक है, उसके बाद ब्रिक्स शुरू होगा। टाइलिंग हुआ, सारे में यही लगेगा ऊपर तक। नहीं सर, ये बेस में इसको सील करेगा आप, पानी ना ऊपर आए। Okay okay.
ये एनर्जाइज कर दिया आपने?
वही है।
कर दिया एनर्जाइज, तो डाल दिया इसका। इसका सैंपल है, सैंपल
इसका कनेक्शन कनेक्शन दे दिया।
वो ये वो ये था, हाँ, जो देखा मैंने।
कनेक्शन चालू হয়নি, यहीं से लो यार, कहाँ गया हमारा भाई, यहीं से लो सैंपल। चलेगा अभी ये? हाँ हाँ चलेगा। चलाओ, सोर्स यहीं से लो ना, इसको इसको देखो।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
প্রতিনিধি দল এসছেন, দেখেছেন রাজ্য সরকারের বা কেন্দ্রীয় সরকারের যেসব সমস্ত স্কিমগুলো আছে আমাদের, সেগুলো পরিদর্শন ওনারা স্বচক্ষে করছেন এবং আমাদের কাজ অনগোয়িং প্রসেসিং হচ্ছে, কিছু কেমন কাজ কমপ্লিটও হয়ে গেছে, সে কাজগুলি ওনারা দেখছেন, যেমন লিসপিড, এস ডব্লিউ এম আর আপনার পিএইচই, এইসব ডিপার্টমেন্ট, এইসব প্রজেক্টগুলো ওনারা দেখে যাচ্ছেন যে হ্যাঁ, প্রকৃতপক্ষে ওয়েস্ট বেঙ্গলে কাজ হচ্ছে কি না, প্রকৃতপক্ষেই কাজ হচ্ছে এবং স্বচ্ছভাবে কাজ হচ্ছে, মানুষের অনেকটাই খুশি।
আপনাদের কাজেতে ওরা কতটা খুশি?
ওনারা যা সার্টিফিকেট দিলেন সমস্তটাই আমরা বাস্তবের সাথে সেটা মিলিয়ে দেখে নিয়ে গেছেন ওনারা, এবং সেটা প্রকৃতপক্ষেই কাজ তো পরিষ্কারভাবে হচ্ছে, মানুষ পরিষেবা পাচ্ছে, সেটা ওনারা স্বচক্ষে দেখে গেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ये नया वाला फिर
तो जो बीच में गैप आएगा इसमें कुछ भी नहीं होगा, अगले साल फिर ऐसा ही होगा, ऐसा ही सिचुएशन आएगा, एक नए बैच को आप ट्रेनिंग नहीं देंगे,
नहीं नहीं सर, हमारा वो आशा का जो नियोग व्यवस्था है वो dynamic, every month number of ASHA are increasing. So
नहीं, हमारा कहने का मतलब
ওনারা কাল থেকেই এসছেন। কাল থেকে আমরা বিভিন্ন পঞ্চায়েতে আমরা ঘুরেছি, গোঘাট, বদনগঞ্জ ওয়ান টু এবং মান্দারণ প্রথমে করেছেন ওনারা। ওনারা সব জায়গায় দেখেছেন এবং ওরা দেখে খুব খুশি হয়েছেন। এবং আজকে কুমারগঞ্জে গিয়েছিলেন, আজকে আমাদের ব্যাঙাই পঞ্চায়েত এসছেন। এখানে পিএইচগুলো দেখছেন, সেখানে জল টেস্ট করছেন, ল্যাবে পাঠাচ্ছেন জলটা। সেখানে যে বড় একটা কল যেটা হচ্ছে সেটা নিয়ে তারা দেখছেন যে জলটা পরিষ্কার, জলটার মধ্যে কতটা কি আছে সেসব পরীক্ষা টরীক্ষা করে দেখে ওনারা রিপোর্ট দিচ্ছেন যে হ্যাঁ।
দাদা, পঞ্চায়েতের কাছে কি যে প্রতিনিধি দল এসছে তারা খুশি?
সকলেই খুশি।
আপনার আপনার নাম দিদি?
আমার নাম মিতা পণ্ডিত, গোঘাট টু পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ। ধন্যবাদ।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।